তার কবরে যখন তার লাশটা রাখা হবে কবরের দুই পাশের মাটি তাকে এমনভাবে চাপা দিবে হাতটা তালিফা গোলাউ তার এক পাজরের হার আরেক পাজরের ভিতরে ঢুকায় দিবে যারা কোরআনকে ছেড়ে মৃত্যুবরণ করবে

রহিম ওয়া আমিনু বিমা আংজল তমসদ লিমা মা আল্লাহ হরব্বুল আয় বলে আমি যে কিতাব তোমাদের উপর নাজিল করেছি তোমাদের কাছে নাজিল করেছি যেই কোরআন যেটা সত্যায়নকারী ঐটার প্রতি তোমরা ইমান আনক আল্লাহ ইমান আনার আদেশ করে কোরআনের প্রতি ইমান আনান আরো সুন্দর করে যে আমরা ইমান আনি আল্লাহ আরো সহজ ভাষাই বলে ওয়াহা যাকিতাবুন আনযালনা মুবারক আল্লাহ রাব্বুল আলামিন বলে এই কিতাব যেটা আমি নাযিল করেছি বড় বরকতপূর্ণ সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কোরআন বরকতপূর্ণ বলেন কোরআন কি বরকতপূর্ণ এই হাদিস এই আয়াতের ব্যাখ্যায় ফকীহ আবুল লাইফ আসমরকান্দি রহমাহুল্লাহ তার বিখ্যাত তাফসীরের kitab তাফসীরুস সমরকান্দির মধ্যে লেখেন আল কুরআন ফীহি বারাকাত লিমান আমানা বি এই কুরআন বরকতে বরকতে মাল পরিপূর্ণ বরকত ওই ব্যক্তির জন্যে যে কুরআনের প্রতি ইমান আনে যদি ইমান না আনে যদি কুরআন থেকে দূরে সরে যায় তার অবস্থা বড় ভয়ঙ্কর হবে আল্লাহ সুরত তাহার মধ্যে বলে ওমান আরদান যিকরি ফা ইন্না লাহু এই কোরান থেকে যারা বিমুখতা অবলম্বন করবে যারা কোরানকে ছেড়ে দিবে যারা কোরানকে পিছনে ফেলে দিবে এদের দুনিয়া बर्बाद এদের আখেরাত ভয়ঙ্কর আখেরাত ভয়ঙ্করের অর্থ কি সুফিয়ান সাউরি বলে তার কবরে যখন তার লাশটা রাখা হবে কবরের দুই পাশের মাটি তাকে এমন ভাবে চাপা দিবে তার এক ভিতরে ঢুকায় যারা কোরআনকে ছেড়ে মৃত্যুবরণ করবে কোরআনকে যারা ছাইরা মৃত্যুবরণ করবে এদের এক পাঁচরের হার আরেক পাজরের ভিতরে ঢুকায় দিবে চাপ দিবে তবে হ্যাঁ এখানে একটা বিষয় আছে সমস্ত কেউ কবর চাপ দিলে যারা কোরআন ছেড়ে দিবে এদেরকেও কবর চাপ দিবে বল হুজুর আপনি কি বলেন এটা কুরআন ওয়ালাকেও কবর চাপ দিবে মুমিন কেউ কবর চাপ দিবে হ্যাঁ এটা হাদিসে পাওয়া যায় বল হুজুর কেউ কবর চাপ দিবে হ্যাঁ দিবে আপনাদের ভিতর একটা খটকা এখন সৃষ্টি হবে এটা আমি পুরো নিরসন করছি আগে মুমিন কেউ যে কবর চাপ দিবে এটা বোঝানোর জন্য কয়েকটা হাদিস শুনেন ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদীথি সাবিল একটা হাদিসের কিতাব আছে আলবানি রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব ওইটার মধ্যে হাদিসটি আসছে ওয়া আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন خرجنا مع رسول الله صلى الله عليه ইলা یوم ان الى سعد بن معاذین توفیا نبیজির সাহাবী হযরত আজের ইবনে যেদিন انتقال হয়ে গেল আমরা রাসূলের সাথে তার বাড়িতে চলে গেলাম সুবহানাল্লাহ বলেন মারা গেছে নবীজি তার বাড়িতে গেছে কোন সাহাবী মারা গেছে সাদ ইবনে উনি এমন একজন সাহাবি ছিলেন নাসাই শরীফের দুই হাজার পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন এই সাদ ইবনে মুয়াজ যেদিন ইন্তেকাল করেছিলেন জিব্রিল এসে বলে ইয়া রাসূলুল্লাহ আপনার এই সাহাবি এতটাই দামি সাহাবি তাহার মৃত্যুতে আল্লাহ এমন একজন সাহাবি যার জানা যায় সত্তর হাজার ফেরেস্তার আগমন হয়েছিল ওনার তৃতীয় বৈশিষ্ট্য কেন বৈশিষ্ট্যগুলো বলছি ওই হাদিসটা বোঝার জন্য তৃতীয় বৈশিষ্ট্য আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাহাবি রহিমা আল্লাহ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাহাবি তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লতীফা ফি তারিখিল مدينه الشরিফা ওই কিতাবের মধ্যে লেখেন সাদ ইবনে মুআযের লাশের খাটিয়া সাহাবারা বহন করে হাঁটতেছে এক সাহাবী আরেক সাহাবীকে বলে কি রে সাদের লাশটা এত হালকা কেন আল্লাহর রসুল পিছন দিক থেকে মুসকি মুসকি হাসে আর বলে ইন্নাল মালা ইকাতা হামালা ফু যদিও এই সাহাবির লাশের খাটিয়া বাহ্যিক ভাবে তোমাদের কাঁধে জিব্রিল আমাকে বলে দিয়েছে আমার এই সাহাবির লাশের খাটিয়া এই মুহূর্তে শত শত সাহাবার আর শত শত ফেরেস্তা কাঁধে নিয়ে হাঁটতেছে এত বড় সাহাব ওনার চতুর্থ বৈশিষ্ট্য ছিল اللاما شمس الدين احمد بن محمد عثمان الذهبي امام ذهبي رحمه الله تربيكاته كتاب سيار اعلام النبال المدلكن وعن ابي سعيد الخدري رضي الله تعالى عنه قال হজরত আবু সাঈদ আল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন কুনতু মিম্মান হাফার আলী সাদিন কবরহু বিল বাকি জান্নাতুল বাকিতে সাদ ইবনে মুআজের কবর যারা খনন করতে গিয়েছিল তাদের একজন ছিলাম আমি আল্লাহর কসম ওয়া কানা ইয়াফুহু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা যখনই তার কবর খনন করার জন্য মাটিতে আঘাত করতাম তখনই তার কবর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ পাইতাম তাহলে এই চারটা কথা থেকে কি বুঝলেন সাহাবীর দাম কম না বেশি আর এই সাহাবীর মর্যাদা কত বেশি এনি মারা গেছেন জাবির ইবনে আব্দুল্লাহ বলে রাসূল গেলেন তার বাড়িতে ফলাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে এই সাহাবীর জানাজার নামাজ ইমামতি করলেন সুবহানাল্লাহ বলেন আরে রাসূল ইমামতি করছে নবীজি ইমামতি করছে ওয়া আফি কবিরি তার লাশ কবরে নামানো হলো রসুল নিজে কুলে করে লাশ কবরে নামাইলেন ওয়া আলাই কবর সমাপ্ত করা হলো কাফুন দাপন শেষ হয়ে গেল সাহাবারা তাকায় দেখে ফাসাব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীজি জোরে জোরে তাজবি পড়তে লাগলেন ফাসাব্বাহনা কবিলা সাহাবারা বলে কবরের সামনে দাঁড়ায় রসুল জুড়ে তাজবি পড়তে লাগলেন। জুড়ে জুড়ে পড়তে লাগলেন জোরে জুরে পড়তে লাগলেন সুভাহান সুভাহান ল সাহাবাড়া বলতে লাগলেন আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাজবি করতে লাগলাম সুম মাকাব্বার রসুল ল অতপর রসুল আল্লাহ হু আকবার পড়তে লাগলেন ফাক্কাব্বার না আমরাও তকবির পড়তে লাগলাম ফাকিলায়া রসূল আল্লাহ একদম সাহাবী আমাদের মাসখান থেকে রসুলকে বললেন একজন সাহাবীর পক্ষ থেকে বলা হল লিমা সাব্বাহতয়া রসূল আল্লাহ অল্লাহ রসুল ইতিপূর্বে কত কবর আপনি সমাপ্ত করলেন কবরের সামনে দাঁড়াইলেন কখনোই তাজবি পড়েন না আজকে কেন তাজবি পড়লেন আল্লাহ রসুল বলে সাহাবারা শোনো লাকাদ কালা আলা আব্দ সালেহ কবরুহু এই সাহাবির লাভ যখন তার কবরে নামানো হইল জিব্রিল আমাকে বলে দিল তার কবরের দুই পাশের মাটি তাকে চাপ দেওয়ার জন্য অগ্রসর হচ্ছিল যে মাত্র আমি রসুল তাসবি পড়লাম তাসবির বরকতে আল্লাহ তার কবরটাকে আবার প্রশস্ত করে দিলেন সোহান আল্লাহ বলেন

আলোচনার দ্বারা বুঝলেন। কবর মুমিন কেউ কি করবে ভাই চাপ দিবে এখন প্রশ্ন হজুর মুমিনকে চাপ দেওয়ার ধরনটা কেমন হবে বেঈমানকে যেভাবে চাপ দিবে মুমিন কি সেইভাবে চাপ দিবে এই প্রশ্নের উত্তরে জগৎ বিখ্যাত আলেম।

তখন কবরের দুই পাশের মাটি ধীরে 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 এসে মুমিনকে শুধু একটু স্পর্শ করবে শুধু স্পর্শ কর এখন প্রশ্ন হুজুর এই স্পর্শটাই কেন করবে আল্লাহ কি মুমিনকে ধীরে ধীরে চাপটা না দেওয়ায় মাফ করতে জান্না দিতে পারতেন না কেন চাপটা দিবে প্রশ্ন এই ধীরে ধীরে চাপটা কেনই বা দিবে দুই কারণে বলেন কই কারণে সবাই বলেন বলেন কই কারণে এক নাম্বার এক নম্বর কারণ আল্লামা নূর উদ্দিন আলী গিবন আবদুল্লাহ আসসামহুদি তার কিতাব অপরদিকে ইমাম জালাল উদ্দিন আসসুয়ুতির বিখ্যাত নাসাইর শরা সুনানুন নাসাই বিশরহ জালাল উদ্দিন আসসুয়ুতি এই কিতাবের মধ্যে নিয়ে আসছে হাকিম তিরমিজির একটা বক্তব্য এনে তিনি লেখেন

একজন বলছে না আমি আশি বছর সত্তর বছর বয়সে কখনো আমিন বলি নাই আমি গুণা করি না আমি আমিন বলবো কেন রসুল যেই জায়গায় প্রতিদিন শত শত ভার শত শত ভার আল্লাহর রসুল এস্তেকফার করতেন সেই জায়গায় রসুল একজন উন্মত হয়ে বলে আমি কখনো গোনা করি নাই না হজুবিল্লা বলেন না কেন সে গোনা করে না সে কখনো মৌলবিদের দোয়া আমিন বলে না আর আল্লাহ রসুল শত শত বার এস্তেকফার করছে

ওই যে দুনিয়ার ছোটখাটো ভুল ত্রুটি এটা স্পর্শ করার দ্বারা আল্লাহ ক্ষমা করে দিবে এক নাম্বার তাহলে চাপটা দিবে কেন এক নাম্বার আমার আপনার গুণা ক্ষমা করার জন্য তবে এই চাপটা জুড়ে হবে না ধীরে ধীরে এসে একটু স্পর্শ করবে একদম স্পর্শ যেন আপনি বুঝতেও না পারেন দুই নাম্বার কেন চাপটা দিবে এবার শোনেন যেহেতু আমাদের সৃষ্টি মাটি থেকে সেই হিসেবে মাটি হলো আমাদের মূল মূল আর মূলের আরবি হলো উম মুন ইমাম জালাল উদ্দিন সৈয়দি রহিমাহুল্লার বিখ্যাত কিতাব বুশরুল কাইব বিলিকাইল হাবিব এই কিতাবের মধ্যে তিনি লেখেন মানুষের সৃষ্টি হলো মূল মাটি থেকে এই মাটি থেকে কবে আপনাকে পৃথক করে রাখলেন আল্লাহ তাআলা কোটি কোটি বছর আপনাকে আলামে আরওয়াই রাখলেন এরপরে পাঠাইলেন মায়ের বক্ষ দেশে বাবার পৃষ্ঠ দেশে ওখানে থাকলেন কত অনেক বছর এরপরে পাঠাইলেন মায়ের পেটে এখানে থাকলেন কয়েক বছর কয়েক দিন এরপর আসলেন দুনিয়ার পেটে এখানেও থাকতে রইলেন যখন আপনি আলমে আরো হয় তখন আপনার কবরস্থানের মাটি আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ পাঠান না আমার অংশকে আমার বুকে আল্লাহ বলে রাখ এখনো সে দুনিয়ায় যায় নাই আসলেন বাবার পৃষ্ঠ দেশে মায়ের বক্ত দেশে মাটি বলে আল্লাহ পাঠান না রব রব বলে রাখ এখনো সে যায় নাই দুনিয়াতে আসলেন মায়ের পেটে মাটি বলে আল্লাহ পাঠান না রব বলে রাখ এখনো দুনিয়ায় যায় নাই এবার দুনিয়াতে যখন আপনি আসলেন যখন মুমিন হয়ে গেলেন তখন মাটি ফরিয়াদ করে আল্লাহ আর কতদিন সে দুনিয়ায় থাকবে আর কতদিন আমার মানুষটা আমার থেকে দূরে থাকবে তাড়াতাড়ি তাকে আপনি আমার কাছে আমার কুলে ফিরিয়ে দেন ইমাম জালাল উদ্দিন সুয়তি বলে একজন মমিন যখন মৃত্যুবরণ করে তার লাশটা যখন কবরে রাখা হয় তুম মাততুম ওয়ালিদাতিস শাদমমাততুম ওয়ালিদাতুস শাফীকা মমতাময় মায়ের মতো মাটি ওই মমুমিনকে নিজের কুলে জড়ায় ধরে একজন মা যেমন ২০ বছর পরে সন্তানটা বিদেশ থেকে আসলে মা যেমন সন্তানটাকে বুকে জড়াইয়া ধরে মহাব্বত করে ঠিক ওই রকম মুমিনের লাশটা কবরে রাখার সাথে সাথে কবরের মাটি তাকে আদর করার জন্য আসতে চায় চাপ দেওয়ার জন্য আসতে চায় না এই কথাটা ইমাম জালাল সুইতি লেখছে এবার আপনি চিন্তা করেন দম্মাথুম দম্মাল ওয়ালিদাতি শফিকা মমতাময় মায়ের মতো কবর মুমিনকে জড়ায়া ধরতে চায় তাহলে যারা কোরআন ছেড়ে দিবে এদেরকে যেই কবরে যে চাপটা দিবে এটা ভয়ঙ্কর হবে এক পাজরের হার আরেক পাজরের ভিতরে ঢুকায় দিবে আর যারা কোরআন ওয়ারা হবে এদেরকে কবর চাপ দিবে ভালোবেসে সুবহানাল্লাহ বলে এই জন্য আমাদের এই মাদ্রাসা কুরআন ভোলা মানুষকে কুরআন প্রেমিক বানানো আমাদের মাদ্রাসা মানুষকে কুরআনের দিকে আকৃষ্ট করার জন্য আমাদের মাদ্রাসা কুরআন ভোলা মানুষকে কুরআনের দিকে আনার জন্য কিন্তু এখন কুরআন থেকে দূরে সরানোর সর্ব প্রকার ষড়যন্ত্র চলছে এই জন্য কুরআনকে ধরা কুরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা কোনো কুরআনকে না ছাড়া ভাই কুরআন যদি ছেড়ে দেন দুনিয়া बर्बाद আখেরাতও बर्बाद যদি কুরআনটাই ছেড়ে দেন আপনি তো কবর কি নিয়ে যাবেন আপনাকে ওই কঠিন মামলা থেকে বাঁচানোর জন্যই আমাদের ফাইজিল করান আপনাকে কঠিন হাসরের ময়দানের ভয়ঙ্কর মামলা থেকে বাঁচানোর জন্যই আমাদের ঐলামা ইকরামের অধীনে দাওয়াত যেন আপনি কোরআনটা শুদ্ধ করে শিখতে পারেন যেন আপনি কোরআনওয়ালা হইতে পারেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন কোরআন নিয়ে কোরআন অনুযায়ী আমল করে কবর পথের পথিক হওয়ার তৌফিক দান করেন আলাইনা ইল্লাল